নিয়ম শৃঙ্খলা যা আছে সব সব জায়গায় চলছে, বাঁধাই আছে ওটা। কাড়াকে টেকাটেকি যেমন না করে, যত জোরে আসছে লাগুক কাড়া, কোনো টেনশন নাই ওটার জন্য।
ঠিক
লাগবে কাড়া তো, কাড়া তো লাগবে কি,
প্রাইজ দিবেন।
না, এক নম্বরে ওটাই আছে যেহেতু, হ্যাঁ ফুল টাকা।
আর এক নম্বর মাথা না জড়িলে প্রাইজ ফুল টাকা।
তারপরে আরেকটি জিনিস আছে, মেলায় মানে ঝামেলা করলে যতটা আমার খরচা হবে সম্পূর্ণভাবে পয়সা লাগবে।
ভালো ভালো।
বাস বাস বাস, নিজে নিজে খাওয়া দাওয়া করে প্রেম সে মেলা দেখলে ঘর যাও হাসি ফুর্তি করে, এরপর কি লোকের সঙ্গে ঝামেলা করে কি লাভ আছে দাদা? আজ এইখানে মেলা, কাল ওইখানে মেলা, সব জায়গায় যদি ঝামেলা করো এটা কি উচিত হচ্ছে? ওই কাড়াটি আধার কার্ড দিয়েছিলি গত বছর, তো যাই হোক কোনো কারণবশত দেখো একটা কাড়াই তো এক টাকায় জোড়া দিবে, 10টা পড়লে তো 10টা দিতে পারবে নাই।
আচ্ছা ঠিক।
এবারে পাড়াপাড়ির ব্যাপারটা হার জিতের বিষয় আলাদা আলাদা বিষয়, লাগবে কাড়া একদম দেখতে পাবো, লাগবে কাড়া, গ্যারেন্টি লাগবে কাড়া, ওটার জন্য নিশ্চিন্তি।
হার জিতটা আলাদা, কিন্তু যাই হোক আমাদের দর্শকরা দেখতে পাবে তো। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি বা আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনারাও কি জন্য এসেছে সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসুড়া, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, বর্তমানে আজকে কিসের ভিডিও হবে?
আজকে সমস্ত মানে জোড়াগুলা কনফার্মের দিনটা বলে দেওয়া হোক, কে কে আধার কার্ড দিয়েছে ওগুলো বলে দেওয়া হোক।
আচ্ছা, মানে কোন কোন মালিক আধার কার্ড দিয়েছে বা কোন কোন মালিক জোড়া পাচ্ছে?
জোড়া পাচ্ছে, হ্যাঁ
আপনার তার আগে বলুন যে দিনটা কতদিন হচ্ছে লড়াইয়ের দিনটা?
দিনটা 26শে ভাদ্র।
26শে ভাদ্র। দিন পরিবর্তন হবে না তো সেদিনই হবে।
না সেদিনই হবে,
যদি বাই চান্স ওয়েদার খারাপ থাকে তাহলে সেটা আগাম।
তো আগাম জানা হবে 2-4 দিন আগে।
আচ্ছা, সাথে কি কি অনুষ্ঠান আর রাখার ইচ্ছে?
মুরগ লড়াই হবে, মুরগের প্রাইজ আজ বলে দেওয়া হবে
তাহলে আপনার আসলে মোট কোটি টাকার খেলে 6টা।
6টা।
যাই হোক, 6টার মধ্যে কোন কাড়ায় কত প্রাইজ আছে বা কোন মালিকের বটে একটু বিস্তারিত ভাবে তুলে ধরুন।
এক নম্বরে আছে তোমার নেওয়ালা মাহাতো 31,000 টাকা, 2 নম্বরে নিমাই মাহাতো 21,000 টাকা, 3 নম্বরে হাজারি মাহাতো 15,000 টাকা, 4 নম্বরে প্রতীক মাহাতো 11,000 টাকা, 5 নম্বরে অর্জুন লায়া 10,000 টাকা, 6 নম্বরে কৌশিক মাহাতো 5,000 টাকা।
আচ্ছা, যাই হোক, মোট 6টি কাড়া খেলা।
হ্যাঁ,
তার মধ্যে এরপর বলুন যে কোন কোন মালিক এসে নিয়ে আপনাদের আসরের নামগুলো দিয়ে গেছে, একটু বিস্তারিত ভাবে বলুন।
1 নম্বরের নাম পড়েছে তোমার চৈতন মাহাতো, না নামগুলো তা বলে দেওয়া আছে সবগুলোর।
যাই হোক, ওটাতে জোড়া কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ,
চৈতন মাহাতো নডিহা, 2 নম্বরে কাশীনাথ মাহাতো, হ্যাঁ
মানে ওইটাই 1 নম্বর কাড়া, এই 2 নম্বর নামটা দিয়েছে।
হ্যাঁ 1 নম্বরেই নাম দিয়েছে, সেগুলো বলে দেওয়া আছে।
আচ্ছা, এরপর
কাশীনাথ মাহাতো
মহলবেড়া,
মহলবেড়া। তারপরে 2 নম্বরে তোমার সুচান্দ মাহাতো ঝালদা পুরুলিয়া। 3 নম্বরে আদালত মাহাতো সিন্দ্রি, ভরত মাহাতো তোমা ঝালদা।
মানে 2 নম্বর কাড়ায় 3টি নাম।
তিনটি নাম পড়েছিল।
আচ্ছা, এবার 3 নম্বরে?
3 নম্বরে তোমার নাম পড়েছে নারায়ণ মাহাতো আমডিহা পুরুলিয়া। তারপরে ধনপতি মাহাতো হরবহ।
আচ্ছা,
4 নম্বরে প্রতীক মাহাতোর কাড়াই সমীর মাহাতো সিন্দ্রি, উত্তম মাহাতো সালয়ডহর আর রঞ্জিত মাহাতো দাবর, আর এইটা বৃহস্পতি মাহাতো হরবহ, আর বিন্দেশ্বর মাহাতো বড়াম।
কটি নাম পড়েছে?
4 নম্বর কাড়াই তোমার নাম পড়েছে 1 2 3 4 5, 5টা।
4 নম্বর কাড়ায় 5টা নাম পড়েছে।
হ্যাঁ, 5 নম্বর কাড়াই তোমার পড়েছে কবিরাজ মাহাতো রোহনগাড়া জয়পুর, আর অবিনাশ মাহাতো পাথরডি, দুইটা পড়েছে।
এরপর 5 নম্বর কাড়ায় কটি পড়েছে? আচ্ছা, ঠিক ঠিক।
আর 6 নম্বরে তোমার পড়েছে খেতু বাউরি উদয়পুর পাড়া থানা, আর বিকাশ মাহাতো কুসুম টিকরি,
আচ্ছা, তাহলে 6 নম্বর কাড়ায় 2টি।
দুটি।
যাই হোক, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আপনার তো জোড়াগুলো হয়ে গেছে। তবু যাই হোক একটু নামগুলা বিস্তারিত ভাবে বলে দেন, কোন কোন মালিক পেয়েছে আর আপনাদের কমিটির পক্ষে কোন মালিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরে নেওবালা মাহাতো, ওর সাথে জোড়া হয়েছে কাশীনাথ মাহাতো মৌলবেড়া,
সাথে প্রাইজটাও ঠিক,
31,000। তারপরে 2 নম্বরে তোমার নিমাই মাহাতোর কাড়া, ওনার সাথে জোড়া হয়েছে ভরত মাহাতো তোমার ঝালদা। 3 নম্বরে তোমার আমডিহা নারায়ণ মাহাতো আমডিহা পুরুলিয়া,
আর আপনাদের কমিটির পক্ষে?
হাজারি মাহাতো।
আচ্ছা, আর ওইটাই ডবল চান্স ঠিক।
আর ডবল চান্স আছে, হ্যাঁ দুটি আধার কার্ডে পড়েছে, দুটাই কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা, তো ওইটা ডবল চান্সটা কি আছে?
ধর্মপতি মাহাতো হরবহ।
ধনপতি মাহাতো হরবহ। আচ্ছা, এরপর 4 নম্বর কাড়ে আপনাদের 5টি নাম আছে।
তারপর 4 নম্বর, হ্যাঁ
তো 5টির মধ্যে আপনারা কোন মালিককে মানে ঠিক করেছেন যে এনাকে জোড়া দিব?
4 নম্বরে জোড়া পাচ্ছে প্রতীক মাহাতো ভার্সেস, হ্যাঁ
আপনাদের কমিটির পক্ষ থেকে প্রতীক মাহাতো,
আমাদের কমিটির মধ্যে প্রতীক মাহাতো, আর এদিকে বিন্দেশ্বর মাহাতো বড়াম আরসা থানা।
মানে আরসা থানা। ঠিক।
আর 5 নম্বরে জোড়া পাচ্ছে তোমার অবিনাশ মাহাতো পাথরডি।
ওই দুটা নম্বর মধ্যে অবিনাশ মাহাতোকে দিচ্ছেন আপনি জোড়াটা।
হ্যাঁ, যেহেতু আমাদের আর বছর আধার কার্ড গ্রাম ছিল।
আচ্ছা, আপনাদের ওই টাকাটির সঙ্গে আধার কার্ড দিয়েছিলেন, আর এই বছরও দিয়েছে।
হ্যাঁ, ওই কারাটির সঙ্গে আধার কার্ড গ্রাম ছিল। হ্যাঁ, তো এটাই প্রাইস মানে কম রাখছি, পারা যাচ্ছে না আমার কার প্রতি, সেই জন্য।
হ্যাঁ, তো এটি এখন এই বছর কত প্রাইস আছে?
তাও দাদা ওইটাই দাদা রাজি হইলে বুঝে আমি লাগাতে ইচ্ছুক আছি।
মানে এটা 10,000 না কত বললেন?
10,000 আছে।
ঠিক। আর 6 নম্বরে
6 নম্বরে এখানে দিচ্ছি বিকাশ মাহাতো, তোমার কুসুম টিকরি,
কুসুম টিকরি বলতে ওটা জয়পুর থানা পড়ছে মনে হয়।
জয়পুর থানা পড়েছে। 25 মাহাতো ভার্সেস বিকাশ মাহাতো,
এটার প্রাইসটা
এটার প্রাইস 5,000 আছে।
5,000। যাই হোক, কোনো কারণে কিছু অফার বলতে কিছু আছে?
না, অফার বলতে আমার কোনো নেই।
মাঠের নিয়ম কানুন গুলো
মাঠের নিয়ম কারণ যেটা থাকছে ওইটাই রয়েছে।
ওইটা রয়েছে।
হ্যাঁ, মদ পুরা বন্ধ আছে, বাসের বেড়া ডবল, আর মালিক একজন, রসিক দুজন, দুই দুই মানে তিন তিন ছজন।
আজকে আপনার আসলে সমস্ত কারার জোড়া কনফার্ম হয়ে গেল। আপনার তো বলা আছে যে মাথা জোড়া জোড়ের ব্যাপারে বিশেষ করে,
হ্যাঁ, মাথা তোমার 2 লে 6 পর্যন্ত, মাথা না জড়িলে প্রাইজ নেই।
মানে 1-2 নম্বর মাথা না জুড়লেও প্রাইজ দিবেন, আর 1 নম্বর মাথা না জুড়লে প্রাইজ ফুল টাকা।
না, 1 নম্বরে ওটাই আছে যেহেতু। হ্যাঁ, ফুল টাকা।
আচ্ছা, আর 2 থেকে 6 পর্যন্ত যদি না মাথা জুড়ে
মাথা না জড়িলে ওটা লড়াই বলে গণ্য নয়,
তাহলে যতটুকু পারবেন সান্ত্বনা।
সান্ত্বনা। তারপরে আরেকটি জিনিস আছে, মেলায় আমাদের গ্রামের হোক যা বাহিরের হোক, মানে ঝামেলা করলে যতটা আমার খরচা হবে সম্পূর্ণভাবে পয়সা লাগবে কত, যেই মেলায় বাইক মানে ই করবে, ঝামেলা করবে।
তো যাই হোক, আজকে এনারাই মানে জোড়া কনফার্মের জন্য এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এনারা যে কথা বলি।
বলছি দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনি তো আজকে এনার সাথেই মানে ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে, এর পূর্বে আপনি আরো আধার কার্ড দিয়ে গেছিলেন এই কার্ড দিয়ে?
হ্যাঁ, ওই কারাটি আধার কার্ড দিয়েছিলি গত বছর।
আচ্ছা
তো যাই হোক, কোনো কারণবশত দেখো একটা কাড়াই তো এক টাকায় জোড়া দিবে, 10টা পড়লে তো 10টা দিতে পারবে নাই।
ঠিক,
তাই কোনো মালিককে দিয়েছিল, তাতে আমি খুশি ছিলি, এখনো খুশি আছি।
হ্যাঁ। যাই হোক, এখানে আছে 5 নম্বরে জোড়া 10,000 আছে প্রায় যারা।
হ্যাঁ,
তো আমাদের দর্শকরা কিরকম আশা রাখবে? আপনার কারা তো যেখানে গেছে মানে প্রত্যেকবারই লাগিয়ে এসেছে, এই আসরের খবরটা বলুন।
এই আসরও আমার কাড়া গেছে, মানে মাথা দিবে কে? এবারে পারাপারির ব্যাপারটা হাজিদের বিষয় আলাদা আলাদা বিষয়, লাগবে কাড়া একদম দেখতে পাবো, লাগবে কাড়া, গ্যারেন্টি লাগবে কাড়া, ওটার জন্য নিশ্চিন্তি।
হার জিতটা আলাদা, কিন্তু যাই হোক আমাদের দর্শকরা দেখতে পাবে তো। আপনাকে তো কোনো অফার দেওয়া হয়নি আসরে।
না না, অফারের দরকার নাই, এমনি ভাই বন্ধু ওটাই ভালো জিনিস বটে, অফার দিয়ে দরকার নাই।
যাই হোক, আজকে যেমন বন্ধুত্বপূর্ণ ভাবে জোড়াটা করতে এসেছেন বা এরকম ভাবে মানে থাকবেন না, এরপরও
আমি দাদা জন্ম মালিকের সঙ্গে লাগাইছি কাড়া, এখনো কটু ভাষায় গল্প নাই করি ওদের সাথে।
এর পূর্বে তো আরো এক দুই জায়গায় আপনি নাম দিয়ে এসেছিলেন এই কাড়া দিয়ে।
এই কাড়াটি দিয়ে আসলি, সেই দাদারাকে বার্তাটা ছাড়িয়ে দিয়েছি, যেমন আর কিছু না, আমার এই দাদার সঙ্গে কনফার্ম হয়ে গেলে কি অর্জুন লায়া কাড়া, তার সাথে আমার কনফার্ম হয়ে গেল, আর যেমন আর আমাকে
হ্যাঁ, মানে না জোর দেয়।
না জোর দেই বা
তো কোন কোন আসরে দিয়েছেন বার্তাটা একটু যেমন পৌঁছে,
নাম দিয়েছি, যেমন বেলমাতে 3 নম্বর কার্ডে দিয়েছিলি, রাঙামাটি 6 নম্বর কার্ডে দিয়েছিলি।
কত নম্বরে দিয়েছিলেন? ঠিক,
তো যাই হোক, বেলমাতে প্রায় 1 মাস হতে চললো আধার কার্ড দিয়া, কোনো সাড়া পাওয়া যায় নাই।
হ্যাঁ, এখনো
আর রাঙামাটিও যাই হোক দিয়েছিলি, তো ওখান থেকে কোনো সাড়া পাওয়া যায়, তো এই দাদার সঙ্গে আমার কনফার্মটা হইল।
হইল।
যাই হোক,
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দেখো দর্শকরাকে কোনো বলার দরকার নেই, ওরা সব পকেটে পয়সা থাকে না থাকে দেখতে আসে, আমাদের চেষ্টা থাকবে লড়াইটা দেখাবার, চেষ্টা তো এটাই। এরপর দেখো পশু জিনিস বটে, হ্যাঁ, উহাদের কোনো দোষ নাই, উহাকে আমরা বিরক্ত না করলে আমাদের সব ঠিক আছে।
ঠিক, যাই হোক, তারা যেমন ভালোভাবে আসেনি দেখাশোনা করে নিজের নিজের ভালো ভালো ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, নিজে নিজে খাওয়া দাওয়া করে প্রেম সে মেলা দেখলে ঘর যাও হাসি ফুর্তি করে, এরপর কি লোকের সঙ্গে ঝামেলা করে কি লাভ আছে দাদা? আজ এইখানে মেলা, কাল ওইখানে মেলা, সব জায়গায় যদি ঝামেলা করো এটা কি উচিত হচ্ছে?
যাই হোক, তাহলে জোড়া পেয়েছেন মানে আপনিও খুশি আছেন আর আপনার কাড়াও পৌঁছাবে।
কারাও পৌঁছিবে আর যত দর্শক বন্ধু খুশি থাকবে আশা করছি।
ঠিক। তো এখানে মেলা এবারে কিরকম ভাবে হতে চলেছে ইনাদের যে মানে বললো আর কি, যে হিসাবে জোড়াগুলা নিয়েছে।
মেলা দুর্ধর্ষ লাগবে, যে কাড়ালা জোড়া নিয়েছে সব তো দেখছি মহলবড়ার কাড়াটাও লাগনি কাড়া বটে 1 নম্বরটাও, এরপর 2 নম্বরে ভরত মাহাতো সে কিন্তু লাগনি কাড়াই বটে, এরপর 3 নম্বর আমাদের আমডিহা নারায়ণ মাহাতো আর একটা যেটা জোড়া হয়েছে, দেখ ডবল চান্স আছে, মানে কেউ না কেউ তো লাগবে।
হুম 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 হ্যাঁ, হ্যাঁ অবশ্যই,
তাহলে দর্শকের ওই আসে নিয়ে এদিকে ওদিকে ঘুরে আর যেতে নাই আছে।
মানে ইনার ছটি কাড়াই সাতটি জোড়া।
7টি জোড়া আছে, এক লড়াই দুর্ধর্ষ হবে, তবে হ্যাঁ ভালোভাবে যখন পরিচালনাটা করে ঠিকভাবে সেটাই হচ্ছে ভালো জিনিস। টাইমের মধ্যে
যাই হোক, কমিটির উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
কমিটিটাকে আমরা বলার কিছু নাই, নিয়ম শৃঙ্খলা যা আছে সব সব জায়গায় চলছে, বাঁধাই আছে ওটা। কাড়াকে টেকাটেকি যেমন না করে, যত জোরে আসছে লাগুক কাড়া, কোনো টেনশন নাই ওটার জন্য।
ঠিক।
লাগবে কাড়া তো, কাড়া তো লাগবে কি লাগুক, এসে লাগুক। আর কমিটিকেও অশেষ অশেষ ধন্যবাদ, গাড়াপোষ গ্রামবাসীকেও আর অগল বগলকেও আমার পক্ষ থেকে মানে ধন্যবাদ জোহার জানাই আমি।
যাই হোক, মোরগ কতগুলো থাকবে বা কত কিরকম প্রাইস থাকবে একটু তুলে ধরুন।
হ্যাঁ, ফার্স্ট নম্বরে তোমার রইবে, যেটা আমরা নাম জানি সেটাই বলছি, সীমাই মাহাতোর রইবে 5001 টাকা একটি মুরগে।
হুম, একটি মুরগা। আচ্ছা,
আর 2 নম্বরে রয়েছে তোমার 2101 টাকা নিমাই মাহাতো।
হুম
আর 3-4 তৃতীয় রয়েছে কার্তিক মাহাতো 1000 টাকা।
হুম,
আর এই 500 করে রইবে গোটা চারেক, ওদের নাম বলছি না আমি, এখন লিস্টটা আনিনি। তো 500 টাকা করে রইবে মোটামুটি 10টি মুরগে, আর 200-250 রইবে 50-60টি মুরগে, এরকম রইবে।
মানে মোট প্রায় 70-80টা মুরগের খেলা হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দিনটা একবার বলে দেন।
26শে ভাদ্র।
26শে ভাদ্র।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে গাড়াফুসুড়ো নেবুবালা মাহাতোর আসরে 26শে ভাদ্র যে কোটি কাড়া ছিল সেগুলা আপাতত আর কি আজকে জোড়া করে দিলেন। তাতে প্রথম থেকে বলে দিলেন যে কোন মালিকের থাকছে এনাদের কমিটির পক্ষ থেকে কাড়া, আর কোন কোন মালিককে দিয়েছেন জোড়া, আর তাতে কত করে আছে প্রাইজ জোড়া। তো যাই হোক, আজকে ইনারাও এসেছিল জোড়া করার জন্য। তো সমস্ত দর্শকদেরকে যা বার্তা দিবার দিয়ে দিল। অবশ্যই আপনারা 26শে ভাদ্র এসে নিয়ে দলে দলে ইনাদের মেলাটিকে যোগদান করে নিয়ে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।